এই ভিডিওটা মূলত রিসার্চ ইন্টারফেস বাংলাদেশ ওয়েবসাইটের উদ্যোগে যে কিছু রিসার্চ প্রজেক্ট হোস্ট করা হচ্ছে বাংলাদেশে আন্ডার গ্র্যাজুয়েট স্টুডেন্টদের জন্য, তাদের সুবিধার জন্য তৈরি করেছি আমি। কিন্তু এটা খুবই জেনারিক, সো যে কেউ তার নিজের কাজে ব্যবহার করতে পারবেন। এখানে আমি দেখাবো কিভাবে কোনো একটা পার্টিকুলার ওয়েবসাইট বা ওয়েব পেজ যে কখনো কোনো পরিবর্তন হলে সেটা কিভাবে আমরা চেক করব। তো আমি এই কাজটা করার জন্য ইউজ করি চেঞ্জ ডিটেকশন ডট কম নামে একটা ওয়েবসাইট। এটা আমার খুব কাজের জিনিস। এটা মানে একটা অ্যাকাউন্ট থাকা লাগবে। যেমন আমার এখানে আমার ইমেল অ্যাড্রেস আছে। তো কোনো একটা পার্টিকুলার ওয়েব পেজে যখন একটা নতুন তথ্য যুক্ত হবে বা আগের কোনো তথ্য বাদ যাবে, তখন আমার কাছে ইমেল চলে আসে। তো আমি একটা স্যাম্পল দেখাই। সাপোজ I don't know, ধরো আমি এই মুহূর্তে যে সবচাইতে বিখ্যাত বিজ্ঞানী এডওয়ার্ড উইটেন, আমি তার ওয়েবসাইটে গেলাম। তো এই হচ্ছে এডওয়ার্ড উইটেনের ওয়েবসাইট। তো এখানে দেখা যাচ্ছে কিছু ওর কিছু আর্টিকেল আছে। তো সাপোজ এডওয়ার্ড উইটেন কালকে একটা নতুন প্রবন্ধ লিখলো, যেটা কিনা সে নিচে যোগ করবে, রাইট? তো তখন আমি যদি ওর এই ওয়েবসাইটটা, এই যে অ্যাড্রেসটা কপি করলাম, কপি করে আমার এখানে বলে দিলাম, তারপর আমি যদি সেটাকে সাপোজ আমি আমার ইচ্ছা মতো একটা নাম দিলাম যে উইটেন্স হোম হোম পেজ, তারপর আমি ক্রিয়েট করি, তাহলে উইটেন যখনই কোনো একটা নতুন কিছু তথ্য যুক্ত করবে ওর এই পেজটাতে, তখনই আমি একটা ইমেল পেয়ে যাব। তো এটা দরকারি। আমি এখন এই ভিডিওটা করছি কারণ হচ্ছে আমার দুটো প্রজেক্ট আছে রিসার্চ ইন্টারফেস বাংলাদেশের ওয়েবসাইটে। তো আমি চাই আমার সাথে যারা কাজ করছে তারা জানুক আমি কখন ওই পেজে কিছু পোস্ট করলাম। তো আমি কি করব, আমি এখন ওদেরকে জানিয়ে দিচ্ছি ভিডিওটা দেখার জন্য। ওরা এই ভিডিও দেখে চেঞ্জ ডিটেকশন ডট কমে একটা অ্যাকাউন্ট খুলবে। অ্যাকাউন্ট খুলে আমি যেরকম পেজ মনিটর করি, ওরা ওখানে তাদের সেই প্রজেক্টের ওয়েব পেজটা দিবে, দেওয়ার পর সেটা মনিটর করবে। তখন এরকম তাদের, আমার এখানে অনেকগুলো আছে কারণ আমি অনেকদিন ধরে মনিটর করছি, বাট তারা তাদের এরকম কিছু কয়েকটা তাদের জন্য একটা একটাই থাকবে প্রথমে, একটা পেজ দেখা যাবে সে কি কি পেজ মনিটর করছে। এরপর থেকে সে তার ইমেল অ্যাড্রেসে যখনই ওরকম কোনো চেঞ্জ হবে তখনই সে জেনে জেনে যাবে যে আচ্ছা কি চেঞ্জ হলো।
যেমন একটা উদাহরণ দিই, এটা হচ্ছে আমার ইমেল অ্যাকাউন্ট এবং এই যে আমি একটা ইমেল পেয়েছি যে list of conferences and other meetings in quantum computation. তো সেখানে একটা লিঙ্ক আছে যেখানে বলা আছে এই পেজটাতেই চেঞ্জ হয়েছে। সাপোজ আমি আমি চেঞ্জ ডিটেকশন ডট কমে এই পেজটা আমি মনিটর করি, আর এই লিঙ্কটা, দ্বিতীয় যে লিঙ্ক, সেটাতে বলা আছে যে ঠিক কী চেঞ্জ হয়েছে। যেমন ধরা যাক দ্বিতীয় লিঙ্কে আমি দেখছি যে দুই হাজার এ সরি ছয় জুলাই ছয় তারিখ আর জুলাই আট তারিখের মাঝখানে এই চেঞ্জটা হয়েছে। তো এরকম করে যারা কিনা তাদের নির্দিষ্ট প্রজেক্টগুলো মনিটর করবে, তারা যখনই আমি ওই পেজে নতুন কোনো তথ্য যোগ করব তারা ইমেল পেয়ে যাবে। সো আমি নিজে এখন ট্রাই করি। সাপোজ রিস রিন বিডি, এটা হচ্ছে research interface B D dot org. এখানে আমার পেজ হলো ওমর শেহাব। আমার দুইটা প্রজেক্ট আছে। সে আমি firewall extending the firewall problem for Popescu Rohlich box, এটা এই মুহূর্তে এটা একজনের জন্য একটা প্রজেক্ট, এটাতে আলী মিনহাজ রুমি আছে। আমি যদি এই পেজটার অ্যাড্রেস কপি করে আমি যদি মনিটরে পেজ যে ক্লিক করি, অ্যাড্রেসটা দেই, সময় নিচ্ছে সময় নিচ্ছে, ওকে ফাইন। সো একটা মনিটর তৈরি হয়ে গেল। আমি ক্রিয়েট ক্লিক করলে আমার জন্য একটা মনিটর তৈরি হয়ে যাবে। তো এটা করতে হবে আলী মিনহাজ রুমিকে, আর ইশফাক, ধনঞ্জয় আর সাফাত সিদ্দিকী করবে এই পেজটা মনিটর। এটা হচ্ছে performance comparisons of Shor's and Grover's algorithms in different quantum programming languages. Alright, তাহলে সবাই রেডি?